তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new game play video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি একটা cat simulator গেম, আর এই গেমটা প্লে স্টোরেই অ্যাভেলেবেল আছে, অনেক পপুলারিটি গেম। তো চলুন বন্ধুরা আমরা এই গেমটা খেলি। গেমটা অনেক কঠিন আছে, গেমটার কন্ট্রোল অনেক কঠিন আছে। তো চলুন বন্ধুরা আমরা এই গেমটা খেলি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা গেমের ভিতরে ঢুকে গিয়েছি, এবার শুধু স্টার্ট করার পালা। তো আমরা স্টার্ট করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে ম্যাও ম্যাও করে বেড়াচ্ছে, এইটাই হচ্ছে আমি, এইটা হচ্ছে আমি, এই বেড়ালটা হচ্ছে আমি। গেমের ভিতরে যেহেতু cat simulator, এইটাই আমি। তো আমাদেরকে এখন কোথায় যেতে হবে? সামনে একটা মাশরুম দেখা যাচ্ছে, আমরা কি মাশরুম খেতে পারবো? দেখি তো। আমরা যেহেতু বেড়াল তো আমরা ইঁদুর ধরবো, এমন কিছু একটা হবে, কিন্তু কন্ট্রোল অনেক মুশকিল এটার। তো এখানে দেখতে পাচ্ছেন এটা আমরা খেতে পারবো হয়তো। ও ভাই আমরা মাশরুম খাচ্ছি ভাই, দেখেন মানে মাশরুম আমরা মোটামুটি ভালোই খাচ্ছি। তো মাশরুমটা খেয়ে নিলাম। তারপরে আমাদের আর কোথায় যাব? এখানে একটা ফার্মার আছে, এটা কি আমাদের, আমরা পোষা বেড়াল যেহেতু ফার্মারেরই হবো হয়তো। ইঁদুর থেকে বাঁচার জন্য ফার্মাররা ইয়ে করে আর কি। তো ভাই ফার্মারটা দেখেন বসে ইঁদুরের সাথে, এই ইঁদুর বলছি আমি তো বেড়াল, বেড়ালের সাথে গল্প করছে কি বসে ইয়ে করছে। তো আমরা যদি এই ফার্মারটাকে যদি ইঁদুর এনে দিই তাহলে আমাদের গিফট দিবে, বুঝতে পেরেছেন? তো আমরা চলে যাই ইঁদুর ধরার জন্য। আর ইঁদুর আমরা খাইও যেহেতু, এখন ইঁদুর খুঁজতে বের হতে হবে আমাদের। এখানে একটা আপেল পড়েছে না, যেহেতু দেখলাম এখানে আপেল আছে একটা, এই তো আপেল, আপেলটা খেয়ে নি ভাই। মানে আমরা বেড়াল ভাই, যে কোনো কিছু পেলে আমাদের খেতে হবে ভাই, নাহলে ভাই হবে না। দেখ আমরা আপেলটা খেয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তো এইবার আমরা কোথায় যাব? ইঁদুর খুঁজতে হবে আমাদের। ও ভাই ওখানে একটা র্যাবিট আছে, আমরা র্যাবিটের সাথে পারবো কি জানি না, কিন্তু আমাদের ইঁদুরের সাথে মানে ইয়ে করতে হবে। এখানে একটা, এইটা কি প্রাণী ভাই? এটা প্রাণীটাকে চিনি না, যেহেতু একটা জঙ্গলি এলাকা তো আমরা এটাকে চিনবো না। এই তো ইঁদুর না, ও ভাই এটা মাকড়সা ভাই, পালাও পালাও পালাও, মাকড়সা কামড়ে দেয় ভাই, কামড়ে দিচ্ছেও ভাই অলরেডি আমাকে। আমার হেলথ ভাই কমে গিয়েছে, 100 হেলথ থেকে 96 হেলথ হয়ে গেছে। ইঁদুর ভাই এখানে কোথাও দেখতে পাচ্ছি নাকি? ইঁদুর ইঁদুর ইঁদুর, এই তো ভাই মাউস আছে এখানে আছে। এই তো ভাই ইঁদুর, ইঁদুরকে মারো, ইঁদুরকে মারতে হবে ভাই, ইঁদুরকে মারতে হবে। ইঁদুরের সাথে আমাদেরকে ভাই ফাইট করতে হবে ভাই। ইঁদুর, ইঁদুর ভাই পালাচ্ছিস কোথায় ইঁদুর? ও ভাই ইঁদুর আর উল্টো ভাই বেড়ালকে মারছে ভাই, এটা কি করে সম্ভব ভাই? একটা ইঁদুর কীভাবে ভাই বেড়ালকে মারতে পারে ভাই? এই তো ভাই একটা আমরা ইঁদুরকে শেষ করে দিয়েছি। আমরা এবার কি করব ভাই? জাম্প করছি কেন? আমরা কি কি করতে পারি? আমরা যেহেতু বেড়াল, ইঁদুর তো আমরা খেয়ে নিব নাকি? এই দেখেন আমরা ইঁদুর খেয়ে নিচ্ছি। ও ভাই আমরা ইঁদুর খেয়ে নিয়েছি, আমাদের হেলথ বেড়ে গিয়েছে ইঁদুর খাওয়ার পরে। ভাই ইঁদুর ভাই বেড়াল তো খাবেই ভাই, বেড়ালের ভাই ফেভারিট হচ্ছে ইঁদুর, ও তো খাবেই। তারপরে দেখি আর কি কি করতে পারি। এখানে ফার্মারও ইঁদুর চেয়েছিল না, ইঁদুর আমরা ফার্মারকেও দিতে পারবো আমাদের খাদ্য। ও এখানে একটা ইয়ে আছে, মাশরুম আমরা খেতে পারি, মাশরুমটা খেয়ে নিই। মানে এখানে মানে অনেকগুলো মাশরুম আছে, এগুলো আমরা খেতে পারবো, এটা কোনো ব্যাপার না, এগুলো হেলদি মাশরুম।
তো আমরা মাশরুম খেয়ে নিচ্ছি। এখানে পানি আছে, আমরা পানিও তো পান করবো ভাই। আমাদের পানির 2 লেভেল কমে গেছে দেখা যাচ্ছে পানিরে। তো আমরা পানি পান করি ভাই। প্রতিটা প্রাণীরই ভাই পানির অনেক প্রয়োজন হয় ভাই, প্রতিটা জীবেরই ভাই পানির অনেক প্রয়োজন। তো আমরা পানি পান করে নিলাম। এবার ওইখানে একটা কিছু একটা দেখা যাচ্ছে ভাই, মানে কি একটা আছে, আমাদের জাম্প করে যেতে হবে নাকি জানি না। ও ভাই আমি জাম্প তো করলাম ভাই, কিন্তু এটা কি ভাই আমি তো বুঝলাম না। ও ভাই এটা কয়েন পেয়েছি ভাই, কি একটা কয়েন ভাই এটার উপরে আছে। তো এই কয়েনগুলো কিসের কাজে আসবে আমি জানি না। এখানে একটা এগ আছে না, এখানে একটা এগ আছে ভাই, এখানে একটা এগ আছে আমি দেখলাম। ও ভাই এগটা খেয়ে নিবো ভাই, বেড়াল যেহেতু ভাই এগ তো খাবেই ভাই। তো আমরা এখানে ডিমটা খাচ্ছি, এখনও খেতে অনেক সময় লেগে গেল, তো খেয়ে নিলাম আমরা ডিমটা ভাই। ভাই আমরা কি ডিম খেলাম? মুরগির ডিম ছিল কি সাপের ডিম ছিল ভাই কে জানে ভাই। এখানে একটা মাশরুম পড়ে আছে না আপেল ভাই, এখানে রাস্তাঘাটে এত আপেল পড়ে আছে, আর আমাদের এখানে ভাই আপেলের এত দাম ভাই আমরা কিনেও খেতে পারি না। আর এদিকে ভাই রাস্তাঘাটে বেড়াল ভাই আপেল খুঁজে পাচ্ছে, যাই হোক খাওয়া আপেলও না ভাই। এইটা কি ভাই, এটা শুকর ছিল ভাই। আমরা যেহেতু ছোট প্রাণী আমরা শুকরের সাথে লড়তে পারবো না হয়তো, কারণ আমরা ছোট প্রাণী, শুকরের সাথে আমরা কিভাবে লড়বো ভাই? আমরা কি এইটার সাথে লড়তে পারবো ভাই? ও একটা ইঁদুর আছে ভাই, ইঁদুর আছে, ইঁদুর। আমরা ভাই ইঁদুর খাবো ভাই, আমরা যেহেতু বেড়াল আমাদের অবশ্যই ইঁদুর দরকার। এইখানে কোথাও ও ভাই ইঁদুর পালাচ্ছে, বেড়াল দেখে ভাই পালাচ্ছে। দাঁড়া পালিয়ে যাবি কোথায় ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাবি পালিয়ে, পালাবি কোথায়, দাঁড়া তোর গুছি মেরো। দুইটা ইঁদুর, এই তো এই ইঁদুরটা শেষ ভাই। আমাদের হেলথ যাচ্ছে ভাই। একটা ইঁদুরকে খেয়ে নিলাম, মানে খাইনি এখনো, মারলাম। কোথায় গেল আর এটা, কোথায় গেল আর এটা? ও ভাই আমার পেছনে কিভাবে আসলো ভাই? আয় আয় তোকেও মারবো। ওরে মারতে পারছি না কেন আমি? ও ভাই একটা ইঁদুর কি বেড়ালকে মেরে দিচ্ছে নাকি ভাই? দেখেন আমার হেলথ 10 আছে। ও ভাই ও এটা কি করে সম্ভব, ইঁদুর বেড়ালকে কিভাবে মারতে পারে ভাই? কেমন ভাই অবাক হয়ে যেতে হয় না? দেখেন একটা ইঁদুর কিভাবে ভাই বেড়ালকে মেরে দিতে পারে ভাই, এটা অবাক করার বিষয় না। যাই হোক আমরা ওখানে একটা ইঁদুর মেরেছিলাম, তো কোথায় মেরেছিলাম সে ভাই জায়গাটাও ভুলে গেছি। আমরা এবার যাই, আমরা কি দ্রুত দৌড়াতে পারবো না? ও আচ্ছা এখানে একটা মাশরুম আছে, আমাদের হেলথ মানে খাবারের হেলথ কম আছে, তো আমরা একটু মাশরুম খেয়ে নিই একটু এইদিকে। এই তো ভাই এবার আমরা এইটা খেয়ে নিই, তো মাশরুমটা খেয়ে নিই তাহলে আমাদের হেলথ একটু বাড়বে। মাশরুমও খেতে পারে যেহেতু। ও ভাই অনেক বেড়ে গিয়েছে। তো এইবার আমরা ওইখানেও একটা মাশরুম আছে, আর একটা মাশরুম খেয়ে নিই ভাই, মাশরুম যেহেতু আরও লাগবে এটাও খেয়ে নিই। ভাই বেড়াল হলে ভাই বেড়ালের জীবনটা কত আরামের দেখতে পাচ্ছেন ভাই, খাও দাও আর ঘোরো ফেরো। কিন্তু ভাই ইঁদুর বেড়ালকে কীভাবে মারতে পারে ভাই এটা বুঝলাম না। যাই হোক আমরা দূর, আচ্ছা ভাই স্পাইডারকে আমরা মারতে পারবো দেখি তো, স্পাইডার যেহেতু ছোট প্রাণী।
ও হ্যাঁ, মারতে পারবো আমরা স্পাইডারও। স্পাইডার কি খাওয়া যায়? আমি দেখি মারি একটা। ওই যে দূরে একটা ইঁদুরও যাচ্ছে। আচ্ছা আমরা স্পাইডারও খাই। তাহলে আজকে জানা গেল যে বেড়াল স্পাইডারও খেতে পারে। ও ভাই আমরা স্পাইডার খেয়ে নিলাম। আর ওইটা ভাই ইঁদুর না ভাই, আমি তো ভয় পেয়েছি, ওইটা অন্য কিছু, অন্য কোনো প্রাণী হবে। আমরা এখান থেকে চলে যাই, আর কি কি করা যায় দেখি। আচ্ছা এখানে একটা কি আছে? মিউজিক আমি অফ করেছিলাম না, আবার অন হয়ে গেল কি করে? মিউজিক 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 ভলিউম, হ্যাঁ এই তো ঠিক আছে। মিউজিকের আওয়াজ ভাই শুনতে ভালো লাগে না। যাই হোক আবার ওখান থেকে স্টার্ট করে দিই। তো সামনে একটা এখনো ভাই আমাদের মাশরুম দেখা যাচ্ছে, এটা খেয়ে নিই। মাশরুম ভাই খেয়ে নিতে হবে ভাই, যত মাশরুম পাওয়া যাবে, কিচ্ছু ছাড়া যাবে না। তো দেখি এই গেমের ভিতরে আর কি আমাদের পানির এটা কমে গেছে, তো আমরা পানি পান করতে পারি এখনো। আমাদের পানি ইঁদুর ওই পাশে আছে ভাই, আমরা ইঁদুর মেরে আসি ভাই, আগে কিছু ইঁদুর মেরে আসি ভাই। ওই একটা ইঁদুর ভাই দূরে, এটাই একা আছে ভাই, একে মেরে মেরে দিয়ে। আরে ভাই লাফাচ্ছি কেন আমি? ও ভাই এটা তো মরে গিয়েছে, আমি তখন মেরেছিলাম না, এটা শুধু খেতে হবে ভাই। কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না, ওই ফার্মার ইঁদুর চাচ্ছিল, তো আমরা ইঁদুর বহন করে নিয়ে যেতে পারি, তাহলে আমাদেরকে গিফট দিবে। তো গিফটে কি দেবে আমি জানি না। তো এই ইঁদুরটা মেরে নিয়ে যেতে পারি আমরা। ও ভাই কি দৌড়ে পালাচ্ছে ভাই, দুইটা কেন এখানে? ও ভাই ও ভাই ইঁদুর ভাই এত পাওয়ারফুল কীভাবে হলো? দুইটা ইঁদুর আছে ভাই দেখেন, আমি একা বেড়াল ভাই দুইটা ইঁদুরের সাথে পারছি না। এবার দেখি, ও ভাই আমার হেলথ কি দ্রুত যাচ্ছে ভাই দেখেন। ও ভাই একটা তো মরে গেছে, আর একটা মারি মারি মারি, আরেকটা একটা আরেকটু আরেকটু ভাই আরেকটু। ও ভাই একটা খেয়ে নি ভাই, আমার হেলথ কমে গেছে, আর একটা বহন করে নিয়ে যাব। আমার হেলথের অবস্থা করেছে কি দেখেন ভাই। আচ্ছা একটা খেয়ে নিলাম। এবার এই ইঁদুরটা নিয়ে যাবো কি করে ভাই? এইটা দিয়ে জাম্প করে, এটা সার্চের, এটা কি ভাই? আমরা নিয়ে যাবো কি করে এটা বুঝতে পারছি না। তো এইভাবে বসছে কেন ভাই? আমরা নিয়ে যাবো কি করে ভাই? এটা তো ফুড, কিন্তু ওই ফার্মারটা বলেছিল যে আমরা যদি ইঁদুর নিয়ে যাই তাহলে গিফট দিবে, এমন কিছু একটা দেখেছিলাম। এটা দিয়ে লাফ মারে, আর এটা দিয়ে কি হয়? ও এই তো ভাই আমরা নিয়ে যেতে পারবো এবার ভাই। এতক্ষণে ভাই বুঝতে পারিনি যে ফার্মারটা মুখে করে আমরা নিয়ে যেতে পারবো ভাই। এবার আমরা ফার্মারকে দিয়ে দেবো ভাই। ফার্মার ভাই ইঁদুর নিয়ে আমাদের গিফট দিবে। নে ভাই নে, গিফট দে ভাই। ওই এটা কি গিফট দিয়েছে ভাই? আমাদের গিফট দিয়েছে, ও জুতা দিয়েছে ভাই, আমাদের জুতা দিয়েছে ভাই। এটা দিয়ে কি করবো ভাই? ও আমাদের উপরে একটা জুতা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এখানে কয়েন আছে একটা, এটা নিয়ে নিলাম। আর ওই পাশে একটা কয়েন দিয়েছিল দেখলাম।
ও ভাই ইঁদুর ধরে, ইঁদুর ফার্মার কি ইঁদুর খায় আমি জানি না। আমাদের আগে পানি পান করতে হবে ভাই। আর জুতার কি ছিল ভাই ওটা আমি বুঝলাম না ভাই। জুতা আছে কিন্তু জুতার টাইমিং আছে ভাই কতক্ষণে। ও আমরা দ্রুত দৌড়াতে পারবো এমন কিছু হবে নাকি, না লাফাতে পারবো বেশি, বুঝলাম না। জুতার কাজটা কি? জুতা হয়তো পরার পরে আমরা দ্রুত দৌড়াচ্ছি এমন কিছু একটা হবে হয়তো। আমাদের পানি এরিয়া খুঁজতে হবে ভাই। পানি কোথায়, পানি কোথায়, পানি কোথায়? পানি ভাই ফুরিয়ে যাচ্ছে ভাই, আমাদের আর 2 টোপ পানি আছে ভাই শরীরে। এই তো পানির জায়গা এখানে। মানে ফার্মার কিন্তু বেড়ালের অনেক খেয়াল রাখে ভাই, পানি টানি রেখে দিয়েছে ভাই, দেখেন পানি রেখে দিয়েছে প্রাণী, পোষা প্রাণীদের খাওয়ার জন্য। এখানে পরিষ্কার পানি আছে, তো আমরা পানি ফুল করে নিব। আর ফার্মারটা ওইখানে কোথায় চলে গেল জন্য দেখলাম, কোথায় গিয়েছে ফার্মার? একটা ফার্মার এখানে কোথাও গেল দেখলাম। ফার্মার কোথায় গেল? এইদিকে কোথায় যেতে দেখলাম আমি ফার্মারটাকে। ও ভাই এইদিকে কোথায় গিয়েছিল দেখলাম। ও ভাই এখানে শুকর আছে, আমরা ভাই শুকরের সাথে লড়তে পারবো না, কারণ ও অনেক পাওয়ারফুল আর অনেক বড় একটা প্রাণী। তো আমরা তার সাথে লড়বো কী করে ভাই? এখানে পানির কুয়ো আছে, পানি আছে, আমরা যখন যখন ইচ্ছা এখানে এসে পানি পান করতে পারবো। আমাদের এবার ক্ষুধা পেয়েছে, হেলথ 100% আছে। এখানে একটা ইঁদুর আছে, দাঁড়া তোর দেখাচ্ছি মজা। পালাচ্ছিস কোথায়? দাঁড়া তোর, আরেকটু আরেকটু, পালিয়েছে কোথায়? আরে ভাই আমি কোথায় গেল সেই ইঁদুরটা? মর মর মর। এই তো, এই তো ভাই ইঁদুর ভাই পাঞ্জা মারছে ভাই বেড়ালে। কি হলো ভাই? তো এখানে বেড়ালের সাথে কি হয়েছিল আমি বুঝতে পারিনি, কিন্তু আমি এটা খাওয়া উচিত হয়নি, এটা ফার্মারকে দেওয়া উচিত ছিল, কিন্তু ফার্মার এখানে নেই, ও কোথায় চলে গিয়েছে। আর ফার্মারের জমিতে এটা কি আছে ভাই? এই কর্নারে, এই কর্নারে কিছু একটা আছে ভাই। ও ভাই এইটা কি আছে ভাই? আমাদের এই জিনিসটা লাগবে, আমরা নিচে থেকে খাদ্য ওঠাতে পারবো। এইটা নেই আমাদের কাছে। তো এটা কি কোদাল ধরনের কিছু একটা আর কি। এই কর্নারে কিছু একটা আছে। ও ভাই কুমড়া আছে ভাই, এটাতে অনেক হেলথ পয়েন্ট পাওয়া যায়। আচ্ছা কুমড়া, আচ্ছা কুমড়া পেতে গেলে আমাদেরকে ওইটা ইঁদুর ধরে নিয়ে এসে ওকে দিতে হবে, মানে আমাদের যে ফার্মার আছে ওকে দিতে হবে। ওকে ইঁদুরটা দিলে ভাই তখনই ভাই আমাদেরকে ও ভাই গিফট দেবে। আর গিফটে অনেক কাজের জিনিস দিবে যেগুলো আমাদেরকে অবশ্যই কাজে লাগবে। যাই হোক আমরা ইঁদুর ওখানে একটা দেখতে পাচ্ছি, এটার ভিতরে আছে কি ওই পাশে আছে ভাই জানি না। আর ফার্মারটা ইঁদুর মানে আমাদেরকে পুষে রেখেছে এই ধরনের বদমাশ ইঁদুরটাকে, ইঁদুরদের ভাই তাদের আওকাত দেখানোর জন্য। কোথায় গেছে সে? পালাচ্ছিস কোথায়? দাঁড়া। ও ভাই পাল্টা মারছিস ভাই, আমি বেড়াল ভাই, একটু তো ভাই শরম কর, একটু তো ভাই ভয় রাখ। যাই হোক আমরা এবার মুখে করে ধরে নিয়ে যাব। ফার্মার কোথায় আমি জানি না। আমাদেরকে ভাই ফার্মারকে দিতে পারলে ভাই আমাদের অনেক লাভ আছে। তো ফার্মার এই জমির এখানে নেই, কোথায় গিয়ে চলে গিয়েছে আমি জানি না। যদি ফার্মারকে এখন না পাই এই দুটো আমি খেয়ে নেবো, খেয়ে নিই এইখানে নিয়ে এসে। তো খেতে কিছুটা টাইম লাগে, দেখেন খাচ্ছি আমরা, তো খেয়ে নিয়েছি। তারপরে আমাদের এখানে মাকড়সাও ধরে খেতে পারবো, আমাদের কোনো ব্যাপার না ভাই। আমরা মাকড়সা, ইঁদুর ভাই আমরা অনেক পাওয়ারফুল, যেহেতু বেড়ালরা অনেক পাওয়ারফুল থাকে, যেহেতু বাঘেরই জাত আমরা, মানে এটা বাঘেরই জাত। স্পাইডার এখানে নেই ভাই, কোথায় আছে কে জানে ভাই। আমরা ওখান থেকে চলে যাই। এখানে একটা ডিম আছে, এদিকে ফার্মারের নাকি, আমরা কি খালে কেউ বকা ফকা দিবে? আচ্ছা আমরা ডিমও খেতে পারি, কোনো ব্যাপার না। ডিম খাবো, এই তো ডিমটা খেয়ে নিই। ডিম খাইনি এখনো ভাই, আমার এবার খাবো। তো আমরা ডিম খাচ্ছি বন্ধুরা, ডিমটা খেয়ে নিই, তাহলে আমাদের অনেক পাওয়ার হবে, অনেক প্রোটিন পাবো, ডিমে অনেক প্রোটিন থাকে যেহেতু। তো আমরা ডিমটা খেয়ে নিয়েছি, এখান থেকে চলে যাই আমরা। এবার কোথায় যাই, কোথায় যাই? যেহেতু অনেক অপশান আছে, আমরা একটু পানি পান করে নিতে পারি ভাই, পানির অপশান অনেক কমে গিয়েছে, তো আমরা একটু পানি পান করে নিই এবার। ও ভাই পেট ভরে গেছে। এবার যাব কোথায়? এবার ভাই যেহেতু গেম প্লে অনেক লম্বা হয়ে গেছে ভাই, বিড়ালের গেমে যদি আরও পার্ট চান আপনারা কমেন্টে জানাতে পারেন। তো এই গেমটা আমরা এই পর্যন্তই রেখে, অনেক লম্বা হয়ে যাচ্ছে। তো দেখা হবে পরবর্তী কোনো সিমুলেটার বা বিভিন্ন ফানি গেম প্লেতে।